Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব স্ট্যাটিক জিকের একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে, কিছু টপিক নিয়ে আলোচনা করব যেগুলি তোমাদের upcoming P S C miscellaneous, P S C clerkship, W B P police এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। আর তোমরা যারা যারা আমাদের এই ভিডিওর পিডিএফগুলি নিতে চাও তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম পেড গ্রুপে জয়েন হতে পারো মাত্র নিরানব্বই টাকায়। আমরা ওখানে সমস্ত রকম জিকের পিডিএফ পিডিএফ প্রোভাইড করি। তো আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, দানসাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর এবং প্রতিষ্ঠা সাগর গ্রন্থগুলি কার লেখা? এর সঠিক উত্তরটি হবে বল্লাল সেনের লেখা। শতসহস্রিকা প্রজ্ঞা পারমিতা এবং মাধ্যমিক সূত্র এই গ্রন্থটি কার লেখা? এটি হচ্ছে নাগার্জুনের লেখা। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট গ্রন্থটি দেখে নেব বৃহৎ সংহিতা এবং পঞ্চসিদ্ধান্তিকা, এটি কার লেখা? এটি হচ্ছে বরাহ মিহিরের লেখা। মিলিন্দ পঞ্চহ এটি কার লেখা? এটি হচ্ছে নাগসেনের লেখা। বৃহৎকথা মঞ্জুরি কার লেখা? এটি হচ্ছে ক্ষেমেন্দ্রের লেখা। নেক্সট চরক সংহিতা, এটি চরকের লেখা। অষ্টাধ্যায়ী গ্রন্থটি পাণিনির লেখা এবং দশকুমার চরিত গ্রন্থটি হচ্ছে দণ্ডির লেখা। নেক্সট হচ্ছে মুদ্রা রাক্ষস এবং দেবী চন্দ্রগুপ্তম। মুদ্রা রাক্ষস এবং দেবী চন্দ্রগুপ্তম এটি বিশাখ দত্তের লেখা। কিরাতার্জুনীয়ম গ্রন্থটি ভাবির লেখা। স্বপ্নবাসবদত্তা গ্রন্থটি কার লেখা? এটি হচ্ছে ভাসের লেখা। নেক্সট হচ্ছে কথা সরিৎ সাগর। কথা সরিৎ সাগর গ্রন্থটি কার লেখা? এটি হচ্ছে সোমদেবের লেখা। অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূত, কুমার সম্ভবম গ্রন্থটি কালিদাসের লেখা। মৃচ্ছকটিকম গ্রন্থটি কার লেখা? এটি শূদ্রকের লেখা। নেক্সট এবার টপিক দেখে নেব। নেক্সট টপিক টপিকটি হচ্ছে আন্তর্জাতিক সংগঠনের দপ্তর। আন্তর্জাতিক সংগঠনের দপ্তর অর্থাৎ হেডকোয়ার্টারগুলি দেখে নেব। এশিয়ান এশিয়ান এর হচ্ছে হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? জাকার্তা। এশিয়ানের হেডকোয়ার্টার অবস্থিত হচ্ছে জাকার্তায়। এস এ ওর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? রোমে অবস্থিত। গ্যাট এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এটি জেনিভাতে। আইএমএফ এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটনে অবস্থিত এবং আইএলও এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? জেনেভাতে অবস্থিত।
নেক্সট দেখে নেব ও এ ইউ এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? আদ্দিস আবাবাতে অবস্থিত। সার্কের হেডকোয়ার্টার কাঠমান্ডুতে অবস্থিত। ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? প্যারিসে অবস্থিত। নেক্সট হচ্ছে ইউএনআইডিও এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ইউএনও এর হেডকোয়ার্টার নিউ ইয়র্কে অবস্থিত। WHO এর হেডকোয়ার্টার জেনিভাতে অবস্থিত। ডাব্লিউটিও এর হেডকোয়ার্টার জেনিভাতে অবস্থিত। নেক্সট হচ্ছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। রাষ্ট্রসংঘের আন্তর্জাতিক বিচারালয়ের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? The Hague এ অবস্থিত। আন্তর্জাতিক অর্থনৈতিক ও সামাজিক পরিষদের হেডকোয়ার্টার নিউ ইয়র্কে অবস্থিত। সাপটা এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে অবস্থিত। এবার দেখে নেব ইম্পর্টেন্ট বুক অ্যান্ড অথার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। The Indian Struggle, the Indian Struggle বইটি কার লেখা? নেতাজি সুভাষচন্দ্র বোসের লেখা। The broken wings গ্রন্থটি হচ্ছে সরোজিনী নাইডুর লেখা। তরুণের স্বপ্ন, তরুণের স্বপ্ন এটি নেতাজি সুভাষচন্দ্র বোসের লেখা। নেক্সট হচ্ছে কল টু ইয়াং ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? এটি লালা লাজপত রায়ের লেখা। নেক্সট দেখে নেব পঞ্চতন্ত্র কার লেখা? এটি বিষ্ণু শর্মার লেখা। গীত গোবিন্দম এই গ্রন্থটি কার লেখা? এটি জয়দেবের লেখা। আইনি আকবরী গ্রন্থটি কার লেখা? এটি আবুল ফজলের লেখা। পবনদূত কার লেখা? পবনদূত হচ্ছে ধৈয়ীর লেখা। নেক্সট কিছু ইম্পর্টেন্ট টপিক দেখে নেব যে important cyclone and given given name, যে মোচা যে ঘূর্ণিঝড়টি হয়েছিল এটি কোন দেশ নামকরণ করেছিল? ইয়ামেন। বিপর্যয় ঘূর্ণিঝড়টির নামকরণ করেছিল বাংলাদেশ। তেজ ঘূর্ণিঝড়টির নামকরণ করেছিল ইন্ডিয়া। হুমান ঘূর্ণিঝড়টির নামকরণ করেছিল ইরান। আর হচ্ছে মিধিলি যে ঘূর্ণিঝড়টি আছে এটির নাম করেছিল মালদ্বীপ। মিচাং যে ঘূর্ণিঝড়টি আছে এটির নামকরণ করেছিল হচ্ছে মায়ানমার। এবার দেখব আমাদের যে আটটি ক্লাসিক্যাল ড্যান্স আছে সেই আটটি ক্লাসিক্যাল ড্যান্স কোন কোন রাজ্যের কোন কোন ক্লাসিক্যাল ড্যান্স।
ভারতনাট্যম, ভারতনাট্যম হচ্ছে কোথাকার ক্লাসিক্যাল ড্যান্স? এটি হচ্ছে তামিলনাড়ু। এবং কত্থক, এটি হচ্ছে উত্তর ভারত অর্থাৎ ইউপির ক্লাসিক্যাল। কোথাকার? অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের ফল্ক ড্যান্সের নাম কি? কুচিপুড়ি। তোমরা দাপ্পু এবং লাম্বাদি এবং কোলাট্টম, এখান থেকে তোমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ড্যান্সগুলি আছে সেগুলি শুধু পড়ে নেবে। এর পিডিএফগুলি আমাদের হচ্ছে পেইড টেলিগ্রাম গ্রুপে তোমরা অবশ্যই পাবে, নিরানব্বই টাকায় তোমরা জয়েন হতে পারো। নেক্সট হচ্ছে আসাম। আসামের হচ্ছে ক্লাসিক্যাল ড্যান্স হচ্ছে সরি ফল্ক ড্যান্স হচ্ছে বিহু, বিহু, তারপর হচ্ছে কালীগোপাল, বাগুরুম্বা, বাগুরুম্বা, নাগা নৃত্য, তারপর হচ্ছে ঝুমুরা, ঝুমুরা হোপ জানাই, এগুলি হচ্ছে আসামের ফল্ক ড্যান্স। এবার বিহারের দেখে নেব, বিহারের ফল্ক ড্যান্সের মধ্যে ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্স হচ্ছে বিদেশিয়া। নেক্সট দেখে নেব হচ্ছে গুজরাটের হচ্ছে ফল্ক ড্যান্সের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে গরবা, দান্ডিয়া রাস, টিপ্পানি, জুরিউন এবং ভাবাই। নেক্সট স্টেট দেখে নেব এবার হরিয়ানার যে ফল্ক ড্যান্স আছে ঝুমার, ফাঁক, এটি খুবই ইম্পর্টেন্ট, এবং ধমাল, ধমাল এবং গাগর, এগুলি হচ্ছে হরিয়ানার ফল্ক ড্যান্স। এবং হিমাচল প্রদেশের ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সগুলি হচ্ছে ঝোড়া, ঢালি, ধামন এবং ডাঙ্গি, এগুলি তোমরা দেখে নেবে ভালো করে। নেক্সট হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরের হচ্ছে ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্স রোপ, এটা অনেকবার পরীক্ষায় এসেছে। হিকাত, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এবং দামালি, এগুলা তোমরা মনে রাখবে। নেক্সট হচ্ছে কর্ণাটকের হচ্ছে ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সের মধ্যে হচ্ছে যক্ষগান, যক্ষগান, সুগ্গি, এগুলি হচ্ছে ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে কেরালার হচ্ছে কথাকলি, কথাকলি তো হচ্ছে শাস্ত্রীয় নৃত্য এবং মোহিনীঅট্টমও কেরালায় অবস্থিত, এবং কৈকত্তি কার্লি, এটা হচ্ছে কেরালার ফল্ক ড্যান্স। নেক্সট দেখে নেব মহারাষ্ট্রের, মহারাষ্ট্রের হচ্ছে লাবণী, এটি খুবই ইম্পর্টেন্ট, এটি অনেকবার এসেছিল পরীক্ষায়, লাবণী, তারপর হচ্ছে দশাবতার বা বোহাদা। নেক্সট উড়িষ্যার দেখে নেব, উড়িষ্যার হচ্ছে উড়িষ্যি, সাভারি, ঝুমারা এবং ছাউ। পশ্চিমবঙ্গের ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সগুলি হচ্ছে কাঠি, ঢালি, যাত্রা, বাউল, কীর্তন। পাঞ্জাবের হচ্ছে ভাংড়া, গিদ্দা, নকল, এটি হচ্ছে পাঞ্জাবের হচ্ছে ফল্ক ড্যান্স। নেক্সট হচ্ছে রাজস্থান, ঝুমার, এবং এই যে চাকরি, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে রাজস্থানের একটি ফল্ক ড্যান্স। কালবেলিয়া, এটি অনেকবার পরীক্ষায় এসেছিল, রাজস্থানের হচ্ছে কালবেলিয়া হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্স। নেক্সট দেখে নেব তামিলনাড়ুর হচ্ছে ভারতনাট্যম, কুমি, কোলাট্টম, কাভাদি।
এবং উত্তরপ্রদেশের ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সগুলি হচ্ছে নটঙ্কি, রাসলীলা, কাজরি, ঝোড়া, চাফেলি, জাইতা। উত্তরাখণ্ডের ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সগুলি দেখে নেব গারোয়ালি, কুমায়ুনি, ঝোড়া, রাসলীলা, চাফেলি। এবং গোয়ার যে ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সের মধ্যে ফুগদি, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ফুগদি। নেক্সট মধ্যপ্রদেশের ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সগুলি হচ্ছে জারোয়া, মোটকি, জারোয়া, মোটকি, গিদ্দা নাচ, এগুলি হচ্ছে গুরুত্বপূর্ণ। নেক্সট ছত্তিশগড়ের হচ্ছে রাউত নাচ, এটি হচ্ছে জম্মু কাশ্মীরেও আছে। এবং কাপালিক, কাপালিক এবং হচ্ছে পাণ্ডবনী, এগুলি হচ্ছে ছত্তিশগড়ের ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্স। নেক্সট হচ্ছে ঝাড় ঝাড়খণ্ডের একটি হচ্ছে ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্স হচ্ছে পাইকি। পাইকি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, পাইকি বা পাইকা। সরহুল, এটিও খুবই ইম্পর্টেন্ট সরহুল। এবং ঘোড়া নাচ, এটিও ইম্পর্টেন্ট। ঝুমার, ঝুমারটিও খুব গুরুত্বপূর্ণ। নেক্সট দেখে নেব অরুণাচল প্রদেশের বুইয়া চলো ওয়ানচো, এটি খুবই গুরুত্বপূর্ণ, অরুণাচল প্রদেশের ওয়ানচো। নেক্সট হচ্ছে মণিপুরের ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সগুলি হচ্ছে খাম্বা, খাম্বা, রাসলীলা, নিপা নৃত্য, এগুলি। নেক্সট হচ্ছে মেঘালয়ের হচ্ছে নকরেম, এটি খুবই গুরুত্বপূর্ণ নকরেম ফল্ক ড্যান্স। মিজোরামের মিজোরামের ফল্ক ড্যান্সগুলির মধ্যে ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সগুলি তোমরা পড়বে হচ্ছে সোলাকিয়া, সোলাকিয়া। নেক্সট হচ্ছে নাগাল্যান্ড, নাগাল্যান্ডের ফল্ক ড্যান্সগুলির মধ্যে হচ্ছে রঙ্গমা, রঙ্গমা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি ফল্ক ড্যান্স। এবং ত্রিপুরার হচ্ছে হোজাগিরি, ত্রিপুরার হচ্ছে হোজাগিরি। নেক্সট সিকিমের কিছু ইম্পর্টেন্ট ফল্ক ড্যান্সগুলির মধ্যে হচ্ছে মারুনি নাচ, চুটকি নাচ, শিখমারি, lion dance, snow lion dance, এগুলি হচ্ছে ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে লাক্ষাদ্বীপের হচ্ছে লাভা, কোলকালি, পরিচাকালি। নেক্সট দেখে নেব important character and creator. Next আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে ইম্পর্টেন্ট ক্যারেক্টার অ্যান্ড ক্রিয়েটার, এগুলি আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখে নেব নেক্সট পার্টে। এই প্রশ্নগুলি তোমাদের খুবই ইম্পর্টেন্ট থাকবে স্ট্যাটিক জিকের মধ্যে, যেমন গোড়া গোড়া হচ্ছে এই চরিত্রের স্রষ্টাকে রবীন্দ্রনাথ ঠাকুর, ফেলুদা চরিত্রের স্রষ্টা হচ্ছে সত্যজিৎ রায়, এগুলি আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো এই ছিল আজকের ভিডিওটি। তোমরা যারা যারা আমাদের হচ্ছে পেইড টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও মাত্র নিরানব্বই টাকায়, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, কারণ ওখানে আমরা হচ্ছে এই স্ট্যাটিক জিকের পিডিএফ বা জিকের পোস্ট করব ডে ওয়াইজ।